আজকের আলোচনা অষ্টম শ্রেণী বিষয় গণিত সৃজনশীল তেইশ অনুশীলনী পাঁচ দশমিক দুই উদ্দীপকে তিনটি বিজ্ঞানিত রাশি ব্যবহার করা হয়েছে প্রথম রাশিটি হলো এটি দিব ফোর মাইনাস বিটি দ্বিপো আর ফোর বাই এ স্কোয়ার মাইনাস টু এই বি প্লাস বি স্কোয়ার দ্বিতীয় রাশিটি হল এ মাইনাস বি বাই এ কিউ প্লাস বি কিউব দ্বিতীয় রাশিটি হলো এ প্লাস বি বাই প্লাস বি কিউব এখন এই উদ্দীপকের উপর ভিত্তি করে ক্ষয়ের প্রশ্নটি হলো প্রথমে আকারে প্রকাশ করো ক্ষয়ের প্রশ্নটি হল দেখাও যে রাশি তিনটির গুণ সমান এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার বাই এ স্কোয়ার মাইনাস এ বি প্লাস বি স্কোয়ার হোল স্কোয়ার গয়ের প্রশ্নটি হলো প্রথম রাশি কে এ কিউব প্লাস দ্বারা ভাগ করে ভাগফলের সাথে তাহলে এর সমাধানটি হলো প্রথম রাশি সমান এ টু ত্রি পাওয়ার ফোর মাইনাস বিটি পাওয়ার ফোর বাই এই স্কোয়ার মাইনাস টু এ বি প্লাস বি স্কোয়ার তাহলে দ্বিতীয় লাইনটি হলো এই স্কোয়ার প্লাস বি স্কোয়ার ইন্টু এই স্কোয়ার মাইনাস বি স্কোয়ার বাই এ মাইনাস বি হোল স্কোয়ার এখানে লক্ষ্য করো এই স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান এ প্লাস বি ইন্টু এ মাইনাস বি আবার এ মাইনাস বি হোল স্কোয়ার সমান এ মাইনাস বি ইন্টু এ মাইনাস বি তাহলে তৃতীয় লাইনটি হবে এই স্কোয়ার প্লাস বি স্কোয়ার ইন্টু এ প্লাস বি ইন্টু এ মাইনাস বি বাই এ মাইনাস বিস বি এখানে হর এবং লভ থেকে এ মাইনাস বি বাদ দিলে সর্বশেষ লাইনটি হবে এই স্কোয়ার প্লাস বি স্কোয়ার ইন্টু এ প্লাস বি বাই এ মাইনাস এর সমাধানটি হল ক থেকে পাই প্রথম রাশি সমান এই স্কোয়ার প্লাস বি স্কোয়ার ইন্টু এ প্লাস বি বাই এ মাইনাস বি দ্বিতীয় রাশি সমান এ মাইনাস বি বাই এ কিউ প্লাস বি কিউব তৃতীয় রাশি সমান এ প্লাস বি বাই এক কিউ প্লাস বি কিউব দ্বিতীয় লাইনটি হলো এ প্লাস বি বাই এখানে এ কিউ প্লাস বি কিউবের সূত্র হল এ প্লাস বি ইন্টু এ স্কোয়ার মাইনাস এ বি প্লাস বি স্কোয়ার এখন হর এবং লভ থেকে এ প্লাস বি বাদ দিলে সর্বশেষ লাইনটি হবে ওয়ান বাই এ স্কোয়ার মাইনাস এ বি প্লাস বি স্কোয়ার তাহলে রাশি তিনটির গুণ হল সমান এই স্কোয়ার প্লাস বি স্কোয়ার ইন্টু এ প্লাস বি বাই এ মাইনাস বি ইন্টু এ মাইনাস বি বাই এ কিউব প্লাস বি কিউব ইন্টু ওয়ান বাই এই স্কোয়ার মাইনাস এবি প্লাস বি স্কোয়ার এখন হর এবং লভ থেকে এ মাইনাস বি বাদ দিলে দ্বিতীয় লাইনটি হবে এই স্কোয়ার প্লাস বি স্কোয়ার ইন্টু এ প্লাস বি বাই এখানে এ কিউব প্লাস বি কিউব বি কিউবের সূত্রটি হলো এ প্লাস বি ইন্টু এই স্কোয়ার মাইনাস এবি প্লাস বি স্কোয়ার ইন্টু ওয়ান বাই এই স্কোয়ার মাইনাস এব হবে গের সমাধানটি হলো ক থেকে পাই প্রথম রাশি সমান এই স্কোয়ার প্লাস বি স্কোয়ার ইন্টু এ প্লাস বি বাই এ মাইনাস বি তাহলে প্রশ্ন মতে বাকফল সমান প্রথম রাশি ভাগ এ কিউব প্লাস বি কিউব ভাই এ প্লাস বি হোলি স্কোয়ার মাইনাস ফোর এ বিশির মানোয়ার প্লাস বি স্কোয়ার ইন্টু এ প্লাস বি বাই এ মাইনাস বি এখানে বাঘ যখন গুণ রূপান্তর হয় তখন হরলব স্থান পরিবর্তন করে এক্ষেত্রে এ প্লাস বি হোলি স্কোয়ার মাইনাস বি এর অনুসিদ্ধান্ত হলো এ মাইনাস বি ভাগ তাহলে তৃতীয় লাইনটি হবে হোল স্কোয়ার অর্থ এম এনএস বি ইন্টু এমএনএসবি ভাগ এ A বি ইন্টু এই স্কোয়ার প্লাস বি square সমান b সুতরাং নির্ণেয় যোগ ফল সমান এ মাইনাস বি প্লাস এই বাই এ বি দ্বিতীয় লাইনটি হবে এই স্কোয়ার মাইনাস বি স্কোয়ার বাই এ বি এখানে এই স্কোয়ার এই স্কোয়ার টুয়াইস এই স্কোয়ার বি বাই এ বি ধন্যবাদ সকলকে